ভারতের কেন্দ্রীয় সরকার নতুন অনলাইন গেমিং বিল পাশ করার পর ভারতের জার্সি স্পন্সর হিসেবে চুক্তি ভেঙে বেরিয়ে গিয়েছিল টিম 11। ফলে জার্সি স্পন্সর ছাড়াই এশিয়া কাপ খেলতে হচ্ছে ভারতকে। তবে আসর চলাকালীন নতুন স্পন্সর পেয়ে গেল Board of Control for Cricket in India. Team 11 সরে যাওয়ার পর 21 দিনের মাথায় ভারতীয় দলের নতুন স্পন্সর হয়েছে অ্যাপেল টস। 2027 সাল পর্যন্ত তাদের চুক্তি হয়েছে ভারতের বোর্ডের সঙ্গে। আগের স্পন্সর টিম 11 প্রতি ম্যাচের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে 4 কোটি রুপি করে দিত। জানা গেছে, অ্যাপেল টস প্রতি ম্যাচের জন্য বোর্ডকে 4 কোটি 50 লাখ রুপি করে দেবেন। তবে 2027 সাল পর্যন্ত চুক্তি হলেও কবে থেকে সেই চুক্তি শুরু হচ্ছে তা অবশ্যই এখনও জানা যায়নি।